পশ্চিমবঙ্গ রাজ্য যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তরের উদ্যোগে আয়োজিত 2024 রাজ্য ছাত্র যুব উৎসবে সারা রাজ্যের মধ্যে সেরা সেরা হলো coochbehar তথা উত্তরবঙ্গের উদীয়মান প্রতিভাবান সঙ্গীত শিল্পী জ্যোতির্ময় সেন। সে রবীন্দ্রসঙ্গীত এবং অতুল রচনা দ্বিজেন্দ্র গীতি এই দুটো বিভাগেই গোটা রাজ্যের মধ্যে সেরা সেরা প্রথম স্থান অর্জন করেছে। স্বভাবতই গোটা রাজ্যের পাশাপাশি coochbehar জেলাতেও খুশির হাওয়া। কোচবিহারের সাংস্কৃতিক মহলে মানুষেরা প্রত্যেকেই ভীষণ খুশি। এ প্রসঙ্গে জ্যোতির্ময় জানিয়েছেন, 2016 সাল থেকেই আমি নিয়মিতভাবে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে চলেছি। প্রায় পরপর 4 বছর coochbehar জেলায় সেরা হয়েছি। তারপর রাজ্য স্তরে গেছি, কিন্তু সফল হতে পারিনি। এই বছর সেই চোকার তকমাটা ঘুচল। ভীষণ ভালো লাগছে। আমার সঙ্গীত গুরুদের প্রণাম জানাই, অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি আমার প্রিয় দাদা রজত সরকার মহাশয়কে, যিনি তার সুন্দর সঙ্গতে আমার গানকে প্রাণ প্রতিষ্ঠা করেছেন।
হোক। ধন্যবাদ। পরবর্তী
এই মুহূর্তে জ্যোতির্ময় সেন কিছুক্ষণ আগেই
দ্বিতীয় রামকৃষ্ণ ভট্টাচার্য, পূর্ব বর্ধমান জেলা।
ছাত্র যুব উৎসব থেকে রবীন্দ্রসঙ্গীত এবং অতুল দ্বিজেন্দ্র রবীন্দ্রসঙ্গীতে দুটো প্রথম।